হাই বন্ধুরা, আঠারো কোটি বাঙালির মহামিলন বেদিতে দাঁড়িয়ে পৃথিবীবাসীর প্রতি হৃদয় নিংড়ানো শ্রদ্ধা, ভালোবাসা, সালাম, আদাব। Welcome to our blog.
প্রত্যেকটা জেলায় অবশ্যই আমাদের একটা করে জেলা অফিস আছে এবং কি নিকটস্থ কোনো উপজেলায় আরেকটা অফিস, এরকমভাবে প্রায় একশো তিনটা সেন্টার আছে আমাদের সারা বাংলাদেশে। একশো তিনটা সেন্টার সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো প্রকার কোনো টাকা পয়সার লেনদেন হয় না, কোনো প্রকার কোনো টাকা পয়সা খরচ হয় না। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সকলের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা করেছে।
আপনাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে যাব, চলেন। যাওয়ার আগে একটু চা খেয়ে যাই।
হ্যাঁ, so this is the beauty of the winter morning. Okay, this is the carbon পোড়ায়, কিন্তু এর প্রভাবটা এসে আমাদের এখানে পড়ে। এবং এটা বৈশ্বিক রাজনীতি। এই রাজনীতি যদি সম্বন্ধে যদি আপনি সচেতন না থাকেন, তাহলে আপনার একটা জাতি, মানুষ সবারই কপালে খারাপ আছে। এই পৃথিবীতে ধরেন কিছু মহারাজা আছে, তারা এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে, আপনাকে নিয়ন্ত্রণ করে, আমাকে নিয়ন্ত্রণ করে। এই নিয়ন্ত্রণের মধ্যেই আপনার পৃথিবীর যে ব্যাপারটা আছে।
খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় নিয়ে যাব আপনাদের। কিশোরগঞ্জ শহরে ঢুকতেই এই ধরনের একটা তোরণ আপনাদেরকে স্বাগত জানাবে। দৃষ্টিনন্দন তোরণটি দেখতে দেখতে চলেন আমরা মূল প্রসঙ্গে ফিরে যাই। এমন একজন মানুষের কাছে আপনাদেরকে নিয়ে যাব যিনি ব্যথা ম্যানেজমেন্টে ম্যাজিক জানে।
যার কথা শুরু করেছিলাম।
হ্যাঁ, যিনি ব্যথা ম্যানেজমেন্টে ম্যাজিক জানে। শুধু তাই না, আপনার তার যে এরিয়াটা সেটা হচ্ছে আপনার কোনো ধরনের ওষুধ ছাড়া, কোনো ধরনের মেডিসিন ছাড়া, কোনো ধরনের এনএসআইড ছাড়া আপনাকে সম্পূর্ণভাবে নিরাময় করে দেওয়ার মতো ক্ষমতা ওনার আছে। বাংলাদেশের যে সকল রাস্তা, হ্যাঁ, কন্ট্রাক্টররা বানায় এবং যে কোয়ালিটির রাস্তা বানায়, এই কোয়ালিটির রাস্তাতে যদি আপনি যানবাহনে চলেন তাহলে এমনিতে আপনার কোমরে ব্যথা হবে, হাঁটুতে ব্যথা হবে। কথা বাংলাদেশে গত চুয়ান্ন বছরে বাংলাদেশের যে পারফরমেন্স, সে পারফরমেন্স হচ্ছে শূন্য। এখন এই পারফরমেন্সের কথা জেনেও যদি আমরা ধরেন
বলি যে যে প্রতিনিয়ত আপনার অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিনিয়ত মানুষের হাড় ভাঙছে, প্যারালাইজড হচ্ছে, হ্যাঁ, এইগুলি এই এইগুলি রিলেটেড হচ্ছে আপনার যেখানে নিয়ে যাচ্ছে অফিসটা হচ্ছে এই রিলেটেড প্যারালাইজড, তারপর হচ্ছে আপনার মেডিসিন, এরপর হচ্ছে ব্যথা, পরিবহনজনিত যে ব্যথা, এরপরও আপনার দৈনন্দিন কাজে কাজ করতে গেলে যে ব্যথাগুলি আসে, এই ব্যথা ম্যানেজমেন্ট ওনারা কাজ করে। বাংলাদেশের যে সড়ক, বাংলাদেশের যে আপনার রোড যেগুলো আছে, আপনি আমাদের আমরা যে তরুণরা যারা এই যে গত চব্বিশে রাজনীতিটা করেছে, গণ অভ্যুত্থানটা করেছে, গণ অভ্যুত্থানটা করে একটা শাসকের পরিবর্তন করেছে, তারা আসলে একটা কমপ্লিট একটা পরিবহন সিস্টেম চায়। কমপ্লিট একটা পরিবহন সিস্টেম চায় মানে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব হচ্ছে আপনার সর্বোচ্চ কত, পাঁচশো থেকে পাঁচশো বিশ কিলোমিটার। এখন জাপানে যে ট্রেনগুলি আছে, এই ট্রেনগুলি যদি ধরেন বাংলাদেশে যদি আপনি আনেন বুলেট ট্রেনগুলি, তাহলে ছয়শো থেকে সাতশো কিলোমিটার বেগে এই ট্রেনগুলি চলে। এবং এই ট্রেনগুলি চলার ক্ষেত্রে আপনার বাংলাদেশে যদি এই মাপে যদি ট্রেন যদি সেট করা যায়, তাহলে ঢাকা থেকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তের যে দূরত্ব, সে দূরত্ব কমে এসে আপনার ঘন্টার মধ্যে নেমে আসবে। তাহলে সময়টা বাঁচছে। কিশোরগঞ্জ জেলা শহরের ভিতর দিয়ে প্রচন্ড ঠান্ডার মধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত এই ধরনের আগুন পোহানো দেখবেন, ঠিক আছে। বাংলাদেশের রাস্তাগুলি এদিক ওদিক আপনার চেপা চাপা দিয়ে গুলি গালা দিয়ে আপনার ধরেন যে হুটহাট করে রিক্সা চলে যায়, এই চলে যায়, ওই চলে যায়, এই এইটার কারণে ধরেন বাংলাদেশে যে অ্যাক্সিডেন্টের যে সমস্যা, এই অ্যাক্সিডেন্টের সমস্যা আরো প্রকট এবং প্রবল হয়ে আছে। গত চুয়ান্ন বছরের সরকারগুলি আপনার এই রোড ম্যানেজমেন্টে, রোড যে আপনার কনস্ট্রাকশন যে ম্যানেজমেন্ট আছে, সড়ক জনপথ অধিদপ্তর বলেন, এরপর আপনার আরো এলজিইডি যে অফিস কাজ কার্যক্রম বলেন, তারা সম্পূর্ণভাবে করাপশনের মধ্যে এমনভাবে জড়িয়ে গেছে এবং এই কারণে রাস্তাগুলির অবস্থা, রাস্তাগুলির অবস্থার কারণে ধরেন অ্যাক্সিডেন্ট হয় প্রচুর, মানুষ দুর্ঘটনায় পতিত হয় অ্যাক্সিডেন্ট করে, এরপরে মানুষের একটা বড় ধরনের সমস্যা হয়। এই সমস্যাগুলি সাধারণত ব্যথা এবং পেইন জনিত ব্যথা, যেমন একটা হাড় ভেঙে গেল, হাড়টা ভালো হয়ে যায় কিন্তু ব্যথাটা থেকে যায়, এবং এই ব্যথাটা আপনার অনেক পরে আপনার যখন বয়স বেড়ে যায় তখন ব্যথাগুলি সাধারণত হয়। এই ধরনের ব্যথা নিরাময়ের ক্ষেত্রে এই যে যেখানে যাচ্ছি উনি খুব ভালো কাজ করে, দেখবেন, চলেন যাই। আধুনিক ফিজিওথেরাপি সেন্টার বলতে যা বোঝায় সেটা হচ্ছে কিশোরগঞ্জ শহরের সমাজসেবা অধিদপ্তরের মধ্যে আছে। শুধু অধিদপ্তরে না, বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই আপনার এই ধরনের আধুনিক ফিজিওথেরাপি সেন্টার আছে।
যেমন সাইকেলিং করা, আপনার হাতের ব্যায়ামগুলি করা, এই সব কিছু আপনার এখানে খুব সুন্দরভাবে সেটিং করা আছে এবং এই ধরনের আধুনিক ফিজিওথেরাপি সেন্টার বাংলাদেশে কমই আছে।
টেনশন কিছু নাই, আর সাবধানে থাকবেন, ঠিক আছে? উঠে আসুন। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
আছি ভালো। আপনাদের ফিজিওথেরাপি সেন্টার সবচেয়ে আধুনিক ফিজিওথেরাপি সেন্টার,
জি, এটা হচ্ছে আমার অফিসটার নাম হচ্ছে প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র, কিশোরগঞ্জ। এটা জেলা সমাজসেবা কমপ্লেক্স নৌয়াতে অবস্থিত। নিচতলা পুরোটাতেই physiotherapy, occupational therapy, speech and language therapy, counselling, বিভিন্ন ধরনের সহায়ক উপকরণ বিতরণ, এই ধরনের কার্যক্রমগুলো সম্পূর্ণ বিনামূল্যে।
প্রতিবন্ধীদের জন্য একবারে মানে এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। আর হচ্ছে যে এখানে কোনো প্রকার কোনো দালাল কিংবা কোনো প্রকার টাকা পয়সার লেনদেন নেই। আমরা চেষ্টা করি যে পেশেন্টগুলো আমাদের কাছে আসে, আমাদের জায়গা থেকে যতটুকু পসিবল হয় আন্তরিকতার সাথে সেবাটা দেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের কাছে যারা আসে তারা অবশ্যই ভাই অসহায় হয়ে আসে। আর অসহায় মানুষকে যদি আমরা প্রপারলি কাউন্সিলিং করতে পারি, তাদেরকে মেন্টালি সাপোর্ট দিতে পারি, সাইকোলজিক্যালি তাকে স্ট্রং করে দিতে পারি, তাহলে যে কোনো রোগ অবশ্যই অবশ্যই যে কোনো রোগ থেকে ওভারকাম করা সম্ভব। তবে সেক্ষেত্রে হয়তো সব ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট হয় না, কিন্তু রিহ্যাবিলিটেট তো করা যায়, তাকে পুনর্বাসিত করা যায়। আমাদের আসলে মূল টার্গেটটা হচ্ছে বিভিন্ন প্রতিবন্ধকতাকে ওভারকাম করে তাকে পুনর্বাসিত করা বা রিহ্যাবিলিটেট করা। সময়ের মধ্যে বেশ ভালো রেজাল্ট পায়। কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আমাদের কাছে যদি পেশেন্ট দ্রুত সময়ের মধ্যে চলে আসে, বিশেষ করে স্ট্রোক হইলো কিংবা কোমরে ব্যথা হইলো, ঘাড়ে ব্যথা হইলো, হাঁটুতে ব্যথা হইলো, এই ধরনের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো নিয়ে কালক্ষেপণ না করে যদি দ্রুত সময়ের মধ্যে আমাদের কাছে চলে আসে তাহলে রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। কিন্তু যখনই দেরিতে আসে আমাদের কাছে, আমরাও চেষ্টা করি, পেশেন্টরাও চেষ্টা করে, তখন যেটা হয় তখন রেজাল্ট কম পাওয়া যায়, সময়টাও বেশি লাগে, শ্রমটাও বেশি দিতে হয়। তাই বলি যে যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, যারা physiotherapy, occupational therapy, speech and language therapy প্রয়োজন যাদের, তারা যদি আমাদের কাছে সেবা নিতে আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা দ্রুততম সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। আশা করি যে আপনারা বেটার কিছু পাবেন। আর সারা বাংলাদেশেই আমাদের এই প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র আছে। প্রত্যেকটা জেলায় অবশ্যই আমাদের একটা করে জেলা অফিস আছে এবং কি নিকটস্থ কোনো উপজেলায় আরেকটা অফিস, এরকম ভাবে প্রায় একশো তিনটা সেন্টার আছে আমাদের সারা বাংলাদেশে। একশো তিনটা সেন্টার সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো প্রকার কোনো টাকা পয়সার লেনদেন হয় না, কোনো প্রকার কোনো টাকা পয়সা খরচ হয় না। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সকলের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা করেছে।